নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের তেলে ভাজাই খেয়ে থাকেন, তবে আজকে আমি যে তেলে ভাজাটা বানাচ্ছি আশা করি সেটাও আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি বানাচ্ছি শিম পকোড়া। তার জন্য এখানে দুশো গ্রাম মতো কচি কচি শিম নিয়ে নিয়েছি। এখন এই শিমগুলোকে আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে নাইফের সাহায্যেও কেটে নিতে পারেন। দেখুন, শিমের এই দুই দিকের অংশটা ফেলে দিলাম আর এই যে শিরের মতো অংশটা সেটাকেও বাদ দিয়ে দিলাম। এখন আমি এই শিমের গাটাকে এইভাবে চিড়ে নেব এবং এই পিছনের দিকটা একটু বাঁধিয়ে রাখবো যাতে শিমটা পুরোপুরি কেটে না যায়। তো দেখুন, এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে শিমটাকে আমি কাটছি। ঠিক এইভাবে এগুলোকে সবকটা আমি কেটে নিলাম। আর শিমগুলো আমাদের আগে থেকেই ধুয়ে রাখা আছে। তো এখন আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম প্রায় চার টেবিল চামচ মতো বেসন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু এর মধ্যে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম ওয়ান পিঞ্চ মতো একটু হিং। হিংটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে শুকনো অবস্থায় ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এখন এটাকে আমি জল দিয়ে দেবো। তবে জলের পরিমাণটা একবারে দেব না, জলটা আমি অল্প অল্প দিয়ে এইভাবে এটাকে মিক্সড করতে থাকবো। এই ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। এই ব্যাটারটা আমাদের খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। খুব বেশি পাতলা হয়ে গেলে শিমগুলোকে কিন্তু ভালোভাবে কোট করা যাবে না। দেখুন, এটাকে একটু সময় নিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আমাদের এই ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ মতো গরম রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলটা দিলে কিন্তু এই যে কোনো পকোড়াই ভীষণ ক্রিস্পি হয় এবং বেশ খেতেও ভালো লাগে। তো দেখুন, এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হয়েছে। আমাদের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি রেখে দিলাম ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য, দশ মিনিটের জন্য। এবারে এই যে কেটে রাখা শিমগুলোর মধ্যে আমি অল্প করে একটুখানি লবণ আর সামান্য একটু আমি রেড চিলি পাউডার ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে সামান্য একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। দেখুন, এগুলো আমাদের মাখানো হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ করে রিফাইন্ড অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের তেলটাকে একটু আঁচটাকে একটু কমিয়ে দিলাম। এখন একটা করে শিম নিয়ে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এটাকে আমি ভেজে নেব। আঁচটাকে কিন্তু একটু কমানো আছে, একটু সময় নিয়ে ভাজলে কি হবে, ভিতরের শিমটা কিন্তু আমাদের সুন্দরভাবে সেদ্ধ হবে। আপনারা আপনারা চাইলে এটা সন্ধেবেলা চা বা কফির জন্য বানাতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর একটু অন্য রকমের এই recipe টা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের এই পকোড়া একদম ভাজা হয়ে গেছে। তো আমার আজকের এই recipe টা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।